EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকের আমার আলোচনার বিষয় হল এই DNA প্রতিলিপিকরণে ব্যবহৃত বিভিন্ন প্রকার উৎসেচক এবং প্রোটিনের ভূমিকা। আমরা DNA প্রতিলিপিকরণ কয় রকমের, DNA প্রতিলিপিকরণের বৈশিষ্ট্য আগের ভিডিওয়ে আলোচনা করেছিলাম। সেই জন্য আজকে আলোচনা করব DNA প্রতিলিপিকরণে ব্যবহৃত বিভিন্ন প্রকার উৎসেচক এবং প্রোটিনের ভূমিকা। তাহলে DNA প্রতিলিপিকরণে বিভিন্ন উৎসেচক ও প্রোটিনের ভূমিকা। প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক বিভিন্ন ক্ষেত্রে DNA প্রতিলিপিকরণের সময়ে বিভিন্ন প্রকার উৎসেচক এবং প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি ধারাবাহিকভাবে তাদের নাম এবং ভূমিকা উল্লেখ করছি। আমরা এই ঘরটাকে লিখব এখানে প্রথমে এখানে লিখব উৎসেচক, এ পাশে লিখব তার ভূমিকা।
ভূমিকা। উৎসেচক এক, প্রথম যে উৎসেচকের কথা বলবো তার নাম হচ্ছে হেলিকেজ। এর আরেক নাম DNA B protein. Helicase, helicase বা এর আরেক নাম হচ্ছে DNA B protein. Helicase উৎসেচক ডিএনএর যে রেপ্লিকন, সে তার যে অর্ধেক পজিশন, ওয়াই আকৃতির গঠন, যাকে বলে রেপ্লিকেশন ফর্ক, এই রেপ্লিকেশন ফর্ক অঞ্চলে দুটি তন্ত্রীকে আলাদা করতে সহায়তা করে। ওর মধ্যকার হাইড্রোজেন বন্ড ভেঙে দিয়ে দুটি তন্ত্রীকে পরস্পর থেকে পৃথক করে। সুতরাং এর কাজ হলো রেপ্লিকেশন ফর্ক অঞ্চলে ডিএনএর দুটি তন্ত্রীর মধ্যবর্তী হাইড্রোজেন বন্ড ভেঙে তন্ত্রী দুটিকে পৃথক করে। এই রেপ্লিকেশন ফর্ক অঞ্চলে ডিএনএর দুটি তন্ত্রীর মধ্যকার হাইড্রোজেন বন্ড ভেঙে দিয়ে তন্ত্রী দুটিকে পৃথক করে। নাম্বার 2, দ্বিতীয় হল গাইরেজ বা টোপো আইসোমারেজ। টোপো আইসোমারেজ 1 ও 2 এই উৎসেচকটি গাইরেজ বা টোপোআইসোমারেজ 1 ও 2, এই উৎসেচকটি ডিএনএর অতিকুণ্ডলীর পাক খুলতে সহায়তা করে ওই রেপ্লিকেশন ফর্ক অঞ্চলে। ডিএনএর অতিকুণ্ডলীর পাক খুলতে সাহায্য করে। এটা হলো গাইরেজ বা টোপোআইসোমারেজ। নাম্বার 3, প্রাইমেজ। উৎসেচক নাম প্রাইমেজ। ডিএনএর টেমপ্লেট তন্ত্রের ওপর আরএনএ প্রাইমার সংশ্লেষ করে। তাহলে প্রাইমেজ ডিএনএর টেমপ্লেট তন্ত্রীর ওপর, টেমপ্লেট তন্ত্রীর ওপর আরএনএ প্রাইমার সংশ্লেষ করে। 3 নম্বর হলো। 4 নম্বর উৎসেচক, 4-এর এ, না, 4 নম্বর উৎসেচকের নাম হলো ডিএনএ পলিমারেজ। এই ডিএনএ পলিমারেজ প্রোক্যারিওটিকের ক্ষেত্রেও দেখা যায়, ইউক্যারিওটিকের ক্ষেত্রেও দেখা যায়। সেই জন্যে আমরা প্রথম লিখব এ প্রোক্যারিওটিকের ক্ষেত্রে এর মধ্যে এ প্রথম হলো ডিএনএ পলিমারেজ।
1। এই ডিএনএ পলিমারেজ 1 সাধারণত আরএনএ প্রাইমারকে ধ্বংস করে এবং প্রুফ রিডিংয়ের কাজ করে। যখন বিভিন্ন ওকাজাকি খণ্ডগুলো তৈরি হয়ে যায়, তাদের মধ্যবর্তী যে আরএনএ প্রাইমার সেগুলোকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়। তা না হলে নতুন ডিএনএ সংযুক্ত হতে পারে না এবং প্রুফ রিডিংয়ের কাজ করে। সুতরাং এর কাজ আরএনএ প্রাইমার ধ্বংস ও প্রুফ রিডিং, ঠিকভাবে নিউক্লিওটাইডগুলো সংযুক্ত হচ্ছে কি না এগুলো দেখে, proof reading. Number B, DNA polymerase 2, এটা সাধারণত ডিএনএর মেরামতি, বুঝলে, রিপেয়ারিং অফ ডিএনএ, ডিএনএর মেরামতিতে সাহায্য করে, ডিএনএর মেরামত। নাম্বার সি, ডিএনএ পলিমারেজ 1 2 3, এটাই সব থেকে উল্লেখযোগ্য। এটা ডিএনএ টেমপ্লেট তন্ত্রের উপর 5-3 অভিমুখে পরিপূরক ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইডগুলিকে সংযুক্ত করে নতুন তন্ত্রী সংশ্লেষ করে। সুতরাং টেমপ্লেট ডিএনএ তন্ত্রীর ওপর পরিপূরক বেসগুলিকে, নাইট্রোজেনযুক্ত বেস যেটাকে বলা হয় নিউক্লিওটাইড, ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড গুলিকে সংযুক্ত করে নতুন ডিএনএ তন্ত্রী সংশ্লেষ করে। নেক্সট, এবারে বড় হাতের বি, ইউক্যারিওটিক। এর ক্ষেত্রে অনেকগুলো রয়েছে। এ ডিএনএ পলিমারেজ, আলফা, এরা সাধারণত ল্যাগিং তন্ত্রী ডিএনএ সংশ্লেষ করে। দুটো তন্ত্রী আগের দিন বলেছিলাম, লিডিং আর ল্যাগিং। এই ল্যাগিং তন্ত্রী সংশ্লেষ করে, ল্যাগিং তন্ত্রী ডিএনএ সংশ্লেষ। Number B, DNA polymerase beta, এটা সাধারণত দেখা যায় আরএনএ প্রাইমারকে ধ্বংস করে এবং সেখানে নতুন ডিএনএ সংশ্লেষ করে। সোজা কথা যে ওকাজাকি খণ্ডকগুলো, তার সঙ্গে যে আরএনএ প্রাইমার, সেগুলোকে ধ্বংস করে সেই জায়গায় কি হয়, এই ওকাজাকি খণ্ডকগুলোকে জুড়তে সহায়তা করে। তাহলে কি ওকাজাকি খণ্ডক জুড়তে সহায়তা করে। Number C, DNA polymerase gamma, এটা সাধারণত মাইটোকন্ড্রিয়ার ডিএনএ সংশ্লেষ করে, মাইটোকন্ড্রিয়ার ডিএনএ সংশ্লেষ। Number D, DNA polymerase delta, এটা সাধারণত দেখা যায় যে লিডিং তন্ত্রী ডিএনএ সংশ্লেষ করে, লিডিং ল্যাগিং আর লিডিং, লিডিং তন্ত্রী ডিএনএ সংশ্লেষ করে। নাম্বার ই আরেকটা আছে, ডিএনএ পলিমারেজ এপসিলন, এটা সাধারণত দেখা যায় কি ডিএনএর মেরামতির কাজ করে, বুঝলে, রিপেয়ারিং অফ ডিএনএ, এবং ওই আরএনএ প্রাইমারগুলোকে ধ্বংস করে নতুন ডিএনএ সংশ্লেষ করে। সুতরাং এটা ডিএনএর মেরামতি কমা আরএনএ প্রাইমার ধ্বংস ও সেখানে নতুন ডিএনএ সংশ্লেষ করে। এই হলো ডিএনএ পলিমারেজ, প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক। এবার আসি নাম্বার 4 ছিল, নাম্বার 5। এখানে উৎসেচক, এখানে কাজ। এখানে 5 নম্বর উৎসেচকের নাম হচ্ছে লাইগেজ। লাইগেজ এই উৎসেচকটি একতন্ত্রী ডিএনএর খণ্ডকগুলোকে জুড়তে সহায়তা করে। একতন্ত্রী ডিএনএ খণ্ডক গুলিকে জুড়তে সহায়তা করে, জুড়তে সহায়তা করে। এ গেল লাইগেজ। নাম্বার 6, টেলোমারেজ। টেলোমিয়ার অঞ্চলে, ক্রোমোজোমের টেলোমিয়ার অঞ্চলে এই উৎসেচকটি ডিএনএ সংশ্লেষে সহায়তা করে। টেলোমিয়ার অঞ্চলে ডিএনএ সংশ্লেষ এ সহায়তা করে। এই এবার বলবো আমরা প্রোটিনগুলো, কিছু প্রোটিন লাগে। প্রোটিন এখানে কাজ, এর মধ্যে এক single strand binding protein, single strand binding protein, single strand binding protein S A. এই প্রোটিনটি ওই প্রতিলিপিকরণ ফর্ক অঞ্চলে আলাদা হওয়া দুটো তন্ত্রীর সঙ্গে যুক্ত হয় এবং তাদের জুড়তে বাধা দেয়। সুতরাং প্রতিলিপিকরণ ফর্ক অঞ্চলে পৃথক হওয়া দুটি তন্ত্রীর সঙ্গে যুক্ত হয় ও তাদের জুড়তে বাধা দেয়। এবারে নাম্বার 2, DNA B protein. এই DNA এ প্রোটিন, এই DNA এ প্রোটিন ওই টোপো আইসোমারেজ উৎসেচক মতো কি হয়, অতি কুণ্ডলীর পাক খুলতে সাহায্য করে। ডিএনএর অতি কুণ্ডলীর পাক খুলতে সাহায্য করে। সাহায্য। নাম্বার 3, DNA. এই DNA কিন্তু আলাদা, দেখো প্রোটিন DNA B ও DNA C protein, এই দুটো প্রোটিন মূলত ওই যে হেলিকেজ উৎসেচক ওর মতোই কাজ করে, ডিএনএর দুটি তন্ত্রীকে পৃথক করে, ডিএনএর দুটি তন্ত্রীকে পৃথক করে। এই হলো সামগ্রিকভাবে DNA প্রতিলিপিকরণে ব্যবহৃত বিভিন্ন উৎসেচক এবং তাদের প্রোটিনের নাম এবং ভূমিকা। খুবই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ছোট ছোটোভাবে আসতে পারে, এমনি আলাদা করে 2-3 মার্কেরও আসতে পারে। হলো এক নজরে সবগুলো। শেষ করছি, ভালো থাকবে।